আজ আমরা অতি সহজ পদ্ধতিতে একদম বাজারের মতো সুন্দর cake বানাতে শিখে নেব। তবে বাজারের cake তৈরি হয় ময়দা দিয়ে, আর আমরা বাড়িতে cake তৈরি করব স্বাস্থ্যকর গমের আটা দিয়ে। নমস্কার বন্ধুরা, চলুন খুব তাড়াতাড়ি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা cake টিনটাকে গ্রিজ করে রেখে দেব এবং নিচে একটা সাদা পেপার দেব, আর সাদা পেপারের ওপরটা তো একটু তেল ব্রাশ করে দেবো। ঘরোয়া একটা ওভেন আমরা তৈরি করে নেব। তার জন্য আঁচে কড়া বসিয়ে একটু নুন দিলাম, এতে টেম্পারেচারটা খুব সুন্দর মেনটেন হবে। একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিলাম, হাই করে দেবো আঁচটা, দিয়ে গরম হতে দেবো। এবার কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তো একটা পাত্রে আমি হাফ কাপ দুধ, এক চামচ তেল, এক চামচের মতো ভিনিগার, এক চামচ ভ্যানিলা এসেন্স মিক্স করে সাইডে রাখবো। এবার আমরা কেকের শুকনো উপকরণগুলোকে সুন্দর করে মিক্স করে নেব। তবে এই উপকরণগুলোকে অবশ্যই ছেঁকে নেবেন। তো কি করব, প্রথমেই আটা, আমি এক বাটি আটা ছেঁকে নিলাম। তারপরে এতে যে চিনিটা দেব, হাফ বাটি চিনি আর দশ টাকা দামের মিল্ক পাউডারের দুটো প্যাকেট এখানে দিয়েছি, এতে কেকের স্বাদ খুব ভালো আসবে। এক চামচ বেকিং পাউডার এবং কোয়ার্টার চামচ বেকিং সোডা নিয়েছি। সমস্ত কিছু ভালো করে ছেঁকে দেব। নিচে দেখুন চিনির কিছু মোটা দানা থেকে গেল, সেগুলোকে আমরা বাদ দিয়ে দেবো। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নেব। তারপরে একটু একটু করে এই মিশ্রণে দেব এবং মেশাতে থাকব। অল্প অল্প করেই আমরা এখানে দুধ দেব যদি দরকার হয় পরে। তো এখানে দেখুন দুধের দরকার যেহেতু পড়েছে, আমি একটু একটু করে দুধ দিয়ে এই মিশ্রণটা তৈরি করছি। তবে এই মিশ্রণটা আমরা যেহেতু টুটি ফ্রুটি এর মধ্যে দেব, সেজন্য একটু মোটা মোটা করেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে টুটি ফ্রুটিগুলো সমস্ত নিচে চলে যাবে আর উপরটা খালি থেকে যাবে। সেজন্য এই টুটি ফ্রুটি দিয়ে বা ড্রাই ফ্রুট দিয়ে যদি আপনি cake তৈরি করছেন তাহলে ব্যাটারটাকে এইভাবে একটু মোটা মোটা করেই তৈরি করবেন। তো দেখুন আমার ব্যাটারটা সুন্দর তৈরি হয়ে গেছে। এবার গ্রিজ করে রাখা cake টিনটা নিয়ে নিলাম, দিয়ে এই তার মধ্যে মিশ্রণটা দিয়ে দেবো। আপনার কাছে যদি মোল্ড না থাকে, cake টিন যদি না থাকে, বাড়ির যে কোনো সসপ্যান বা চায়ের পাত্র তাতেও আপনি cake এই cake বানাতে পারেন। ওপর থেকে একটু টুটি ফ্রুটি ছড়িয়ে দিলাম। এবার দেখুন ততক্ষণে আমাদের এই ওভেন বেশ গরম হয়ে গেছে। এবার এই ওভেনে দিয়ে ঢাকা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, প্রথমে দশ মিনিট একটু হাই রাখবো, তারপরে সিম করে দেবো। চল্লিশ মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখুন একেবারে বাজারের মতো cake বাড়িতেই তৈরি হয়ে গেছে। চাকু দিয়ে একটু চেক করে নিলাম যে ভেতরে কাঁচা আছে কিনা, কিন্তু একদম হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু আমরা এটাকে ডিমোল্ড করব। গরম অবস্থায় cake বার করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে।
একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এবার কেকটাকে সুন্দর করে, খুব সহজেই বেরিয়ে যায় এইভাবে করলে, তো বার করে নিলাম cake টিন থেকে বা কেকের মোল্ড থেকে কেকটাকে বার করে নিলাম। এবার কতটা স্পঞ্জি হয়েছে দেখতে পাচ্ছেন, আর আমার চাকু চালানো দেখেও বুঝতে পাচ্ছেন যে চাকুটা কত সহজে ভেতরে ঢুকে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা স্বাস্থ্যকর cake বাজার থেকে না কিনে বাড়িতে অতি সহজে তৈরি করে নিতে পারি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আর এই আটার cake অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। নমস্কার।